অনেক চেষ্টা করেছে দেখছেন তো কি না করেছে আপনি আমাকে দেখুন চার বছর ধরে বিচার ব্যবস্থাকে কাছে কাজে লাগিয়ে আর যে বিচারক রায় দিয়েছিল সে আজকে বিজেপির প্রার্থী দেখছেন কি অবস্থা আগে চোরেরা চুরি করে জেলে যেত যে বিচারকরা রায় দিত চোরেরা চুরি করে জেলে যাবে আর এখন বিচারকরা বিচার ব্যবস্থা ছেড়ে দিয়ে চোরেদের হাত ধরে বিজেপি জয়েন করছে কি করুণ পরিস্থিতিতেছে আপনারা ভাবতে পারছেন সে ইডিসিবিআই কে লাগিয়েছিল আমার বিরুদ্ধে আমায় কখনো দিল্লিতে ডেকেছে কখনো কলকাতায় ডেকেছে এমন কি আমার স্ত্রী আমার বয়স্ক মা বাবা কেউ ছাড়েনি সবাইকে ডেকেছে সবাইকে হেনস্থা করেছে পরবর্তীকালে আমি যাতে মিটিং না করতে পারি আমার হেলিকপ্টার পর্যন্ত রেড করেছে ইনকাম ট্যাক্স দিয়ে আর দুদিন আগে আমাকে মারার পরিকল্পনা করেছিল সেটাও কলকাতা পুলিশ হাতে নাতে ধরেছে আমি আমার প্রাণ নিয়ে চিন্তিত নই আমি মানুষের জন্য কাজ করার লোক আর আমি মানুষের সর্বক্ষণের কর্মী মানুষের আস্থা ভালোবাসা যদি আমার সাথে থাকে মানুষের জনসমর্থন যদি আমার সাথে থাকে পৃথিবীর কোন শক্তি আমার কেশাগ্র স্পর্শ করতে পারবে না এই বিশ্বাস আমি রাখি প্রয়োজনে দেব মোড়া এক নদী রক্ত হোক না পথের বাঁধা প্রস্তুর শক্ত অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই জনতার সংগ্রাম চলবেই মায়েরা আমরা তথ্য পরিসংখ্যান রেখে কথা বলি আমি বলবো কংগ্রেসকে খালি বলুন যে পাঁচ বছর বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে আপনি কবার জঙ্গিপুরের কোন বুথে মিটিং করে মানুষের পাশে দাঁড়িয়েছেন খালি নিজের অধিকারটা সামনে রেখে আগামী দিন লড়াই করার জন্য প্রস্তুত হন আপনি মাথা উঁচু করে এই বাংলায় যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে আর আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি দেশের যত বড় মন্ত্রী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি রাজ্যের রাজ্যপাল যদি চায় হাইকোর্ট চায় সুপ্রিম কোর্ট চায় আপনার লক্ষ্মীর ভান্ডার যতদিন আমাদের সরকার আছে কেউ বন্ধ করতে পারবে না প্রত্যেকটা মায়েদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার যাচ্ছে এবং আগামী দিনও যাবে এটা আমাদের গ্যারেন্টি খালি সাত তারিখ খুব কষ্ট হবে আমি জানি গরম বাড়ছে রোদ বাড়ছে এবং তার সাথে সাথে মানুষের ভোগান্তির শেষ নেই এই বিয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি গরমে আমি আপনাদের বলবো কষ্ট হলেও লাইনে দাঁড়িয়ে নিজের ভোটটা নিজে দেবেন এবং প্রথম দফায় ভোট হয়েছে উনিশ তারিখ দ্বিতীয় দফায় ছাব্বিশ তারিখ তৃতীয় দফায় মুর্শিদাবাদে আর মালদায় সাত তারিখ প্রথম দফায় আমরা ঘাড় ভেঙেছি দ্বিতীয় দফায় মাথা ভাঙব আর তৃতীয় দফায় কোমর ভাঙার কাজটা বহিরাগতদের আপনাদের করতে হবে আপনাদের কাঁধে নিতে হবে বাকিটা আমরা বুঝে নেবো